শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রতিদিনকার মতো দেখো তো চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন vlog নিয়ে। তো ছেলেকে স্কুলে দিয়ে আসছি, মানে গাড়িতে তুলে দিয়ে এসেছি, আর দিয়ে স্নান টান সেরে পুজো টুজো সারা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে মানে আমাদের এই সামনে মন্দিরে শীতল দেওয়া হবে, আমরা দেবো আর কি। তো ওখানে পুজোও আছে, বিকেলে নাড়ু টাড়ু বানাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
চলো এরপরে আমি চলে এসেছিলাম কিচেনে। আর এখানে আমি কিন্তু আগে থেকে নারকেলগুলো সব ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো 5টা নারকেল ভেঙেছিলাম, তার মধ্যে কিন্তু একটা খারাপ হয়ে গেছে। আর তো 4টে নারকেলেরই নাড়ু করব আমি। আর এগুলো আর কি সবগুলো আগে প্রথমে ভেঙে নিচ্ছি। তোমরা কারা কারা আমার মতো নারকেল ছাড়াতে পারো সেটা কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেলটা নিয়ে আমি একটু আগে আগাতে পারি। তো সেটা তোমাদের ভালোবাসা ছাড়া অসম্ভব একেবারেই। তো চলো এদিকে কিন্তু আমি নারকেলগুলো আর কি সব কুড়িয়ে নিয়েছিলাম, আর একটু অল্প একটু গুড় আর চিনি দিয়েছিলাম যাতে করে কালারটা ভালো আসে, তাই জন্য আমি গুড় দিয়েছিলাম। আর বেশিটা আমার কাছে গুড় ছিল না বলে তাই জন্য আর কি চিনি দিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি পুরোটাই গুড়ের করার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু ছিল না কাছে বেশি, তাই জন্য কিন্তু চিনি আর গুড় দুটো মিক্স করে দিয়ে দিয়েছিলাম। তো চলো আর কড়াইটা বসিয়ে নিয়েছি। আর এগুলো আমি আগে থেকেই পেড়ে রেখেছিলাম ঠাকুরের বাসনগুলো। চিনি আর গুড় দুটো একসাথে মিলিয়ে আর কি আমি থালার মধ্যে একটু ভালো করে চটকে নিয়েছিলাম। এরকম করলে নারকেল মানে নাড়ুটা বেশ ভালো হয় খেতে। আর একটু অল্প একটু ঘি দিয়েছিলাম। তো চলো এদিকে মোটামুটি নারকেলটা আমার হয়ে এসছে, মানে চিট হয়ে গেছে, যে হাত দিয়ে একটু দেখে নিচ্ছি। এবার নামিয়ে নেবো আমি। নামিয়ে নেবো বলতে কড়ার মধ্যেই থাকবে। আর একটু এই যে ঘরের মধ্যে নিয়ে চলে এসছি আমি, এসিটা চালিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর এটা তো হাতে বানাতে গেলে মানে খুব গরম, তাই জন্য একটু অল্প একটু ঘি দিয়ে হাতে আর এরকম গোল পাকিয়ে নিচ্ছি। তো 4খানা নারকেল কেটে পরিষ্কার করে কুড়িয়ে তারপর নারকেলের নাড়ু বানাচ্ছি। তো অনেকটা যেমন সময়ও লেগেছিলো, কিন্তু অনেকটা আমার মানে খাটনিও হয়ে গেছিলো বলতে পারো, অনেকটাই সময় লেগে গেছিলো এগুলো বানাতে। নাড়ুগুলো পাকানো আমার রেডি হয়ে গেছে, যে সবগুলো রেডি করে নিয়েছি।
তো চলো বন্ধুরা, ওই কিন্তু নাড়ুটা আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। আর এইদিকে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো চলো এদিকে এখন অনেকই কাজ বাকি আছে, কিছু হয়নি। ওইদিকে আর কি নাড়ুটা বানানোর জন্য অনেকটাই সময় চলে গেছে। তো ওইদিকে রান্নাটা বসে আমি এখন যাচ্ছি ছাদে, ছাদে কয়েকটা জামা কাপড় আছে তুলে নিয়ে এসে আবার তোমার সঙ্গে দেখা করছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই হচ্ছে এখন চলে যাচ্ছে, দাদাভাই এখন অফিসে বেরিয়ে যাচ্ছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপর ওখানে মন্দিরে পুজো দিতে যাবো।
Bye bye.
তো চলো একটু রেস্ট নেওয়ার পর কিন্তু সন্ধ্যাও হয়ে গেছিলো, আর তাই পুজো দেওয়ার জন্য কিন্তু আমি সব কিছু রেডি করছিলাম। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, মানে 3 জায়গায় পুজো দেওয়া হবে, তাই জন্য আর কি 3 জায়গায় ফল, দুধ, ছোলা, গুড় এইসব নিচ্ছিলাম। আর যেহেতু সন্ধ্যায় পুজো দেবো তাই কোনো চাল দিতে নেই। তো এইসব জিনিসগুলো না আগে দেখতাম মা করতো, তো আর এখন দেখো আমি করছি, সব কিছু রেডি করছি। তো আসলে এখন আমিই মা হয়ে গেছি। আর তো চলো যাই হোক, জেনারেশন কিন্তু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে করে। তো চলো এদিকে মোটামুটি রেডি হয়েই গেছিলো প্রায়। আর
এবার এইটা গুছিয়ে নিতে হবে। পুজোটা করে নিই, তারপর আমাদের সামনে মন্দিরেই যাবো। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো চলো মা, আমি, ছোটো মা, ছোটো বোন, মানে সবাই মিলে আর কি, বাড়ির সবাই মিলে চলে এসেছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য।
ওইদিকে, হ্যাঁ
এটা তো আমাদের বাড়ির সামনেই একেবারে, তো সবাই মিলেই এসে গেছিলাম আর কি।
তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো চলো এবার চেঞ্জ করে নিচে যাব। এবার রান্না বান্না আছে, বাবু আছে, ওকে পড়াতে বসবো একটু। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো চলো মন্দির থেকে এসে কিন্তু বাবুকে একটু পড়াতে বসেছিলাম, তারপর আর কি রান্নাবান্না হয়ে গেছিলো আর আমরা খেতেও বসে গেছিলাম। অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই আর আসতে একটু লেট হয়েছে, আর এখন বাজে ওই 11টা 20-র মতো।
হ্যাঁ
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
বন্ধুরা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।